এই গাড়িটায় সানরুফ আছে, ভিতরে আপনার ফুল লেদার সিট। একটা গাড়ি ইউজ করলে বা দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটা ইউজ হয়েছে। এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে খুবই সুন্দর একটা এসইউভি গাড়ি নিয়ে আসছি, যেই গাড়িটা ভিতরে অনেক ভালো স্পেস এবং এই গাড়িটায় সানরুফ আছে এবং ভিতরে আপনার ফুল লেদার সিট। একটা গাড়ি ইউজ করলে বা দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটা ইউজ হয়েছে। এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে এবং একটা লাক্সারিয়াস ফ্যামিলিতে এই গাড়িটা চলছে, যেটা বাংলাদেশের এক নামে সবাই চেনে, ঠিক আছে, আমি না বলি।
আচ্ছা জি, Ssangyong Korando।
হ্যাঁ, কোরান্ডো দুই হাজার চোদ্দো মডেলের একটা ইউনিট নিয়ে আসছে আপনাদের জন্য, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। যারা এসইউভির মধ্যে অনেক ভালো রিল্যাক্স করে বসতে চাচ্ছেন বা বেশি জায়গা চাচ্ছেন, লেদার সিট চাচ্ছেন, সানরুফ চাচ্ছেন, মুনরুফ চাচ্ছেন এবং গাড়ি স্মুথ চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা।
ওকে, মডেল হচ্ছে ভাই
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো। এই লাইটটা দেখেন, টু পার্ট লাইট এবং প্রজেকশন হেডলাইট, নিচে আপনার ফগ লাইট একটাই আছে এবং সামনের গেট আপটা দেখেন কত সুন্দর, মানে ফ্রেশ একটা ইউনিট। এই বাম পাশের চাকাটা, অ্যালোরিংটা অনেক সুন্দর কন্ডিশন। এরপরে আপনারা ভিতরে আমি একটু দেখাই আপনাদের, এই যে যে ড্রাইভিং সিটটা আছে, ড্রাইভিং সিটটা দেখেন এখনো এখানে ফাটে নাই, ছেড়ে নাই, কত সুন্দর লাক্সারিয়াস অবস্থায় আছে। এবং সামনের গাড়ির গেট আপটা দেখেন, হ্যাঁ সানরুফ সহকারে।
সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ, আপনাদের অনেক সুন্দর কন্ডিশনের একটা এসইউভি আপনাদের জন্য নিয়ে আসছি, যে গাড়িটা লং ড্রাইভ করে লং ড্রাইভের জন্য বেস্ট হবে আপনাদের কোরান্ডো।
জি জি,
গাড়ির গেট আপটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার four wheel drive, হ্যাঁ দুইটি আছে, এবং তেলের গাড়ি।
two wheel four wheel দুইটাই আছে, ফাইভ সিটার গাড়ি।
বাংলাদেশে আজ পর্যন্ত এইটার রঙের আঁচড় পড়ে নাই, এত সুন্দর ফ্রেশ একটা ইউনিট আপনাদের জন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা ওকে,
খুবই সুন্দর একটা গাড়ি।
এবং সিসিটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা সিসি হচ্ছে দুই হাজার সিসি, দুই হাজার সিসি। যদি কেউ এলপিজি করতে চান তাহলে এলপিজিটা আপনারা করতে পারবেন। এই গাড়িটার গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, এটা কিন্তু সব অরিজিনাল অবস্থায় আছে, অথেন্টিক অবস্থায় আছে।
ওকে, চোদ্দোর মডেল,
হ্যাঁ, এটা চোদ্দোর মডেল, ব্র্যান্ড নিউ কোরিয়ান গাড়ি, জিরো মাইলেজ আসছে।
সিসিটা হচ্ছে দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার সিসি।
ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আসেন। যদি কেউ নিতে চান তাহলে আমাদের ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করেন, আপনার স্বপ্নের গাড়িটা এখান থেকে পূরণ হবে।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।